আশার বেলুন চুপসে যাওয়া বুঝি একেই বলে। কোথায় নরেন্দ্র মোদির যুক্তরাষ্ট্র সফর নিয়ে গুণকীর্তন করবে ভারতের গণমাধ্যমগুলো, এখন তার বদলে লিখতে হচ্ছে হতাশার খবর। মোদি সফরের পর অন্তত আশা করা হচ্ছিল ভারতীয়দের এবার ফেরত পাঠানো হলেও অন্তত একটি সম্মানজনক অবস্থায় পাঠাবে ট্রাম্পের দেশ। তবে তার হলো কই? উল্টো মোদির জন্য চমকে যাওয়া সারপ্রাইজ গিফট দিলেন ট্রাম্প। আর সেই উপহারে ভারতীয়দেরও চোখ ছানা বড়া। মোদির বড় মুখও লাল হলো লজ্জায়। ভারতীয় গণমাধ্যমের খবর বলছে, শনিবার রাতে দ্বিতীয় দফায় অবৈধ অভিবাসীদের ভারতে ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। আর এবারও সেই হাতকড়া শিকল ছিল তাদের সঙ্গী। সংবাদ সংস্থা পিটিআইয়ের প্রতিবেদন বলছে, শনিবার রাতে আমেরিকা থেকে ফেরা এক অবৈধবাসী দাবি করেছেন তাদের হাতকড়া পরিয়েই বিমানে নিয়ে আসা হয়েছে। শুধু তাই নয়, ওই অবৈধবাসী দাবি করেছেন তাদের পাও বাঁধা ছিল শিকলে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাক্ষাতের পর এই প্রথম বিমান বোঝাই করে অবৈধবাসীদের ফেরত পাঠালো যুক্তরাষ্ট্র। এর আগে গত পাঁচ ফেব্রুয়ারি ট্রাম্পের পাঠানো সামরিক বিমানে ভারতীয় অবৈধ অভিবাসীদের হাতকড়া পরিয়ে শিকলে বেঁধে নিয়ে আসা হয়েছিল। তা নিয়ে বিতর্কও কম হয়নি। এইভাবে কেন অবৈধবাসীদের ফেরত পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র, তা নিয়ে প্রশ্ন ওঠে সংসদেও। বিতর্কের আবহেই দুদিনের আমেরিকা সফরে যান মোদি। ট্রাম্পের সঙ্গে বৈঠক করেন হোয়াইট হাউসে। দুই নেতার বৈঠকের পর দ্বিতীয় দফার অবৈধবাসীদের কী অবস্থায় ফেরানো হয় সেদিকে কৌতূহলী নজর ছিল দেশের। মোদি সরকারের কূটনীতি কতটা সফল হবে তা জানতে অপেক্ষায় ছিল
মোদিকে খেয়ে দিল।
ভারতবাসী। কংগ্রেস নেতা তথা সাবেক কেন্দ্রীয় মন্ত্রী পি চিদম্বরম সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই কৌতূহল উস্কে দিয়ে লেখেন, এটি ভারতীয় কূটনীতির পরীক্ষা। এই কৌতূহলের মাঝেই শনিবার রাত সাড়ে এগারোটার কিছু পরে আমেরিকান সামরিক বাহিনীর সি সেভেন্টিন গ্লোব মাস্টার অবতরণ করে পাঞ্জাবের অমৃতসর বিমানবন্দরে। ফেরত পাঠানো হয় একশো ষোলো জন অবৈধবাসীকে। তারা অমৃতসর বিমানবন্দরে পৌঁছানোর পর প্রত্যেকের ব্যাকগ্রাউন্ড চেক করা হয়। দ্বিতীয় দফায় দেশে ফেরা অবৈধবাসীদের মধ্যে একটি বড় অংশ ছিলেন
মোদি, কি অবস্থা সোনা, ভরে দিয়েছে তোমাকে টাম্প টাম্প টাপা টাপ।
পাঞ্জাবের বাসিন্দা। রবিবার ভোর সাড়ে চারটার দিকে পুলিশের গাড়িতে করে তাদের নিজ নিজ বাড়িতে ফেরত পাঠানো হয়।
তাদের কি অবস্থায় আমেরিকা থেকে ফেরানো হয়েছে সে বিষয়ে তাৎক্ষণিক কোনো তথ্য প্রকাশ্যে আসেনি। তবে রবিবার সংবাদ সংস্থা পিটিআই জানায়, দলজিৎ সিংহ নামে এক অবৈধবাসী দাবি করেছেন তাদের হাতকড়া এবং শিকল পরিয়েই বিমানে ফেরত পাঠানো হয়েছে। প্রথম দফায় হাতকড়া শিকল বিতর্কের মাঝে অবশ্য ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর সংসদে এ নিয়ে ব্যাখ্যা দিয়েছেন। তিনি সংসদে জানান, আমেরিকার নিজস্ব আইন অনুসারেই হাতকড়া শিকল পরানো হয় অবৈধবাসীদের। তবে নারী ও শিশুদের শিকল হাতকড়া পরানো হয়নি বলেও সেই সময়ে জানান তিনি। সংবাদ মাধ্যম এনডিটিভিকেও ভারতে ফেরা এক অবৈধবাসী জানান, তাদের হাত পা বেঁধে রাখা হয়েছিল, তাদের মোবাইলও বাজেয়াপ্ত করা হয়। শনিবার যে একশো ষোলো জন অবৈধবাসীকে ভারতে ফেরানো হয়েছে তাদের মধ্যে দুজন হত্যা মামলায় অভিযুক্ত বলে জানিয়েছে পিটিআই। পাঞ্জাবের পাতিয়ালা জেলার রাজপুরার বাসিন্দা ওই দুই তরুণের বিরুদ্ধে দু হাজার তেইশ সালে খুনের মামলা হয়। সন্দীপ সিংহ ওরফে সানি এবং প্রদীপ সিংহ নামে ওই দুই তরুণ অমৃতসর বিমানবন্দরে অবতরণ করতেই তাদের গ্রেফতার করে পুলিশ। আমেরিকার এই কাণ্ডে মোদির সফরের চুক্তি আর এফ থার্টি
জ্বলছে বাবু, আরও জ্বলবে। মোদি।
ফাইভ যুদ্ধবিমান কেনার রমরমা গল্পও মাটি চাপা পড়ে যাচ্ছে। উল্টো মোদির কূটনৈতিক ব্যর্থতা নিয়ে কটাক্ষ করছে ভারতের বিরোধীরা। সব মিলিয়ে মোদির এবারের সফর হযবরল। শাক দিয়ে আর বড় মাছটি আড়াল করা যাচ্ছে না।
মোদি খামে সারপ্রাইজ।